আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। খুব ইচ্ছে করে একটা মেসেজ করি, কেমন আছো? অতবার ভাবি না থাক, ও তো বেশ ভালোই আছে। কার খবর কে রাখে? সবাই হাসলে কি আর ভালো থাকে? কারোর হাসির আড়ালেও তো কষ্ট লুকিয়ে থাকে। কাউকে বোঝাতে পারবো না আমি কেমন। আমাকে যে যেরকম মাইন্ডে নেবে আমি তার কাছে তেমন। অ্যাডভাইস সবাই দিতে পারে, কিন্তু জীবনে লড়তে হয় একা। আমি আমার মতো থাকি, লোকে আমাকে নিয়ে কী বললো I just don't care. সবাই ইমপ্রেস করার জন্য আমার জন্ম হয়নি। ভালোর অপেক্ষা করতে করতে অন্ধকারের সাথে ভালোবাসা হয়ে গেছে। হারাবার ভয়টা তারই মধ্যে বেশি থাকে যার মধ্যে ভালোবাসার পরিমাণ বেশি থাকে। আজকে যতটা অবহেলা আমাকে করছো, ঠিক ততটা অবহেলা আমি যদি তোমাকে করতাম, কষ্ট সহ্য করতে পারতে না তুমি। কি ভাবছো এখন আর তোমায় ভালোবাসি না? ভুল ভাবছো, এখনও ভালোবাসি তোমায়, শুধু তোমাকে পাওয়ার আশাটুকু ছেড়ে দিয়েছি। কেউ আমাকে ভালো না বাসলেও কষ্ট আমার ঠিকই ভালোবাসে। সবাই হয়তো ছেড়ে যাবে, কিন্তু কষ্ট আমাকে ছেড়ে যাবে না। শুধু হাসলেই মানুষ সুখী হয় না, এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। তোকে নিজে থেকেও বেশি চেয়েছিলাম, তাই তো আজ তোকে হারিয়ে ফেলেছি আমি। যে নিজের কষ্ট ভালোভাবে বোঝাতে পারে সে কখনোই কাউকে কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস আর পৃথিবীতে নেই। যাকে মন থেকে সবচেয়ে বেশি ভালোবাসি তার অবহেলা সহ্য করা সত্যিই খুব কষ্টকর। কিছু কিছু মানুষ ছেড়ে চলে যায় আর বুঝিয়ে দিয়ে যায় নিজের পায়ে দাঁড়ানো কতটা প্রয়োজন।